তো গাইস, ফ্রি ফায়ারের নতুন একটি অ্যানিমেশন আছে, তো আমরা এটা বের করার জন্যে ডায়মন্ড অফ করেছি। তো দেখা যাক আমরা পারি কি না। তো স্পিন মারবো, এখন স্পিনে চলে এসেছি। ও মাই গড ভাই, এই ইমোটটা কিন্তু জোস ভাই, সেই লাগে আমাকে। তো বেশি কথা না মেরে স্পিন শুরু করা যাক। প্রথমে 4 ডায়মন্ড দিয়ে মারি। দেখ ভাই, পারলাম না। তো পরে স্পিন ভাই, আমার তো হয়েছে না। ও ভাই, কংগ্রাচুলেশন, আমরা পেয়ে গেছি। ও মাই গড, আমি ভাবতেই পারিনি এত কম ডায়মন্ডে পেয়ে যাব। তো এই ভাই হাঁটালা ভাই, আমাকে অনেক সুন্দর লাগে ভাই। তো পরের ভিডিওতে এই ক্রিমিনালের গ্লোয়ালটা বের করব।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।